কুয়াশা অদিও।
স্কুল না হলে আমি স্কুলে যেতে পারবো না।
দেখছি কোন গাছে আছে। হ্যাঁ ওই তো আছে। এই তো এখানে অনেকগুলো ফুল আছে। মুন এখানে এসো। মুন ওখানে যেও না, আমি যাচ্ছি, পেড়ে দিচ্ছি। নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি, স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো মুন সেখানে যাবে, আর গাছে থেকে ফুল তুলে দিলাম মুনকে সকালবেলা। তোকে ছেড়ে দিয়ে আমি বাজারে যাব। পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমার। বাজারের কাজ মিটিয়ে মুনকে স্কুলে ছেড়ে দিয়ে আবার বাড়িতে এলাম, আবার যেতে হবে বাজারে। বাড়ির কাজকর্ম সেরে আবারও বেরিয়ে পড়েছি। মুনের স্কুলে যাব, ওখান থেকে যাব বাজারে। তো বেলাও অনেকটা হয়ে গেছে, প্রায় দশটা বাজে। মুনের এত দেরি হওয়ার কথা নয়, দেরি হচ্ছে কেন গিয়ে দেখি। তো মুনের ছুটি হয়ে গেছে, মুনকে তুলে নিয়ে বাজারে যাব এখন। চলো, স্যাররা সব চলে গেছে, বিস্কিট দিয়েছে সব।
না না,
বাজারে চলে এসেছি মুনের বাবার ধারে। আর আজকের এই মাছ এনেছে।
চারা পোনা নিয়ে যাও, শরীর ঠান্ডা, চলে এসো, দশ টাকা শ চলে এসো। দুশো করে তিরিশ টাকা চিংড়ি মাছ। তেলাপিয়া চারা পোনা চলে এসো। চিংড়ি দুশো করে তিরিশ টাকা চিংড়ি মাছ। তেলাপিয়া চারা পোনা।
এই মাছটা কত করে আর কতটা হবে? এই যে
আড়াইশো টাকা কিলো
পাঙাশ মাছ, কেটে দেওয়া যাবে?
নদীর পাঙাশ। কত রাতে
দেখো তো ওজন করে কতটা হচ্ছে।
তোমার শ্বশুর তো এই মাছটা ভালো খায়। ওই আসলেই না, হ্যাঁ ও তো আসলেই তো এই মাছটা নিয়ে যায়।
শ্বশুর তো এখানে নেই, শ্বশুর এখানে নেই,
বলে এই মাছটা দাও।
উনি নেই বলে আর খাওয়াও হচ্ছে না।
ওই এক কিলো সাড়ে নশো হচ্ছে, নশোর দাম দেবে, যাও, ঠিক আছে।
বাজার থেকে এসে স্নান ধান সেরে রান্নার ধারে চলে এসেছি। আর আজকে রান্না হবে থোড় আর চিংড়ি, আর অল্প একটু মাংস এনেছি, ওইটা রান্না করব। তো থোড়টা এখন কেটে নিচ্ছি মিহি করে। ভাতটাও ওদিকে বসিয়ে দিয়েছি। আজকের গ্যাসের জালে রান্না করছি না, আমার গ্যাসের পাইপটা ফেটে গেছে, ওখানে রান্না করা খুব রিস্ক হয়ে যাবে, ওই জন্য কাঠের জালে রান্না করছি আজকে। পাইপ না কিনলে আর গ্যাসে রান্না করা যাবে না।
ওভেনের সঙ্গে যে পাইপটা সেটিং করা থাকে ওটা লিক হয়ে গেছে, হু হু করে গ্যাস বেরোচ্ছে। তো সকালে ওই জন্য রান্না করিনি আজকে। এখন ওই কাঠের জালে রান্নাটা বসিয়ে দিয়েছি। থোঁড়টা যত কুচি কুচি করে কাটা যায় ততই ভালো লাগে খেতে। একদম কচি থোঁড়, অল্প একটু থোঁড়, দশ টাকা নিল একটা ফালি। অনেকদিন খাওয়া হয় না থোঁড়। আর থোঁড়টা মুনের বাবা রেগুলার খেতে বলেছিল, থোঁড়, মোচা, কলা। ওই কিডনি সার্জারি করার পরে ভেলোরের ডাক্তার বলে দিয়েছিল যে রেগুলার থোঁড়, মোচা, কলা এগুলো যেন খাওয়া হয়। ভাতটা এদিকে হওয়ার পথে, কাঠের জালে তো সব রেডি করে না নিয়ে বসলে সমস্যা খুব। থোঁড়টা এদিকে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। থোঁড়ের তরকারিটা চাপিয়ে দেবো, কড়াই দিয়ে দেবো তেল। চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই আরো একটু তেল দিয়ে দেব, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, ভালো করে মশলাটাকে ভেজে নেব। আদা কোড়া, আর নেব ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। নিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে ফেটিয়ে নেব। করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার মাখিয়ে রাখা থোড়গুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেকে রাখবো।
প্রচুর ধোঁয়া উঠছে।
পাকাটা অনেকদিন জ্বালানো হয় না তো, ভালো একটা জ্বলতে চাচ্ছে না। ঢেকে দেবো। নেব। মুনের বাবাও বাড়ি চলে এসছে, এখনো রান্না করে পারলাম না। মুন খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ,
খুব জোর?
খুব জোর পাইনি,
অল্প
একটু একটু খিদে পেয়েছে।
একটু একটু খিদে পেয়েছে। এই তো হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার হালকা একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নেব। কড়াটা আবারও চাপিয়ে দিয়েছি। এবার মাংসটা রান্না করে নিলেই হয়ে যাবে।
কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেব। এবার ঢেকে রাখবো। মাংসটা খুলে দেখে নেব। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেবো এক চামচ। আবারও ঢেকে রাখবো। আবারও খুলে দেখে নেবো তরকারিটা। পেঁয়াজটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ভালো করে কষিয়ে নেব। আর হালকা আঁচে রান্নাটা, মাংস থেকে যা জল উঠবে ওই জলেই রান্নাটা হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো পেস্ট করা টমেটো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আবারও মাংসটা খুলে দেখে নেব। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে রাখবো। এইভাবে রান্নাটা করব। আগের দিন এরম রান্না খেয়ে টেস্ট পেয়ে গেছে, বলছে আজকেও ওইভাবে রান্না করবে।
এই
ঢেকে দেবো তরকারিটা। তরকারিটা খুলে দেখে নেব। তরকারিটা হওয়ার পর এবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
আমার এবার ভাত দাও, খিদে পেয়েছে।
দেবো তো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর কালার এসছে। আর এইভাবে রান্নাটাই পছন্দ করছে। ঝোল করলে পোলট্রির মাংস বলছে ভালো লাগছে না খেতে, তো নামিয়ে নেব। মুনের কেমন তরকারি পছন্দ? এরকম?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটু ঝোল ঝোল না খেলে তো হয় না। বাটিটা বড্ড ছোট, ধরে গেছে।
বলেছিলাম না ধরে যাবে, কিন্তু আরো মাংস হলেও ধরে যেত।
খেতে বসে গেছে, আর মুনকে আগে খেতে দিয়েছি। ওর বাবা চান করে আসলে আমরা খাবো একসঙ্গে, ওর খিদে পেয়ে গেছে। মুন, থোড়ের তরকারি কেমন লেগেছে? ভালো হয়েছে?
দারুণ।
আবার ঠান্ডা লাগিয়েছো, নাক টানছো? বন্ধুরা, মুন খেতে বসে গেছে, আর ওর বাবা আসলে আমরা খাবো। তো পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।